কি রাজমিস্ত্রি ভাই, রেডি তো? এই গান শুধু তোমাদের জন্য। তোমরা না ভালোবাসলে কিছু হবে না ব্রো, ভালোবাসতে হবে। ইয়ে।
On the track.
রাজা থেকে রাজা রাজমিস্ত্রি, মুর্শিদাবাদে সেরা রাজমিস্ত্রি। নিজে টাকায় খাই, নিজে টাকায় ঘুরি, বড় বড় বিল্ডিং আমরা তৈরি করি। চাকর থেকে চাকরি, চাকর না আমরা, রোদে কাজ করি, পুড়ে দেখো চামড়া, তোদের থেকে ভালো আছি দেখ আমরা। তোরা চাকরি করিস, আমরা কাজ করি, ডেলি মাছ মাংস আমরা খেতে পারি, ঘুরি দেশ বিদেশে, দেখা হলে কাউকে কথা বলি হেসে। লোন নিয়ে গাড়ি কিনি, তোরা কেন ফাটছিস? মোবাইল কিনতে একটা বাবার পা চাটছিস। আমাদের মতো কাজ করে দেখা একবার, রাজমিস্ত্রি হলে দম থাকা দরকার, বুকে দম থাকা দরকার। হুররে, হুররে। ইয়ে সিঁড়ি দিয়ে হেঁটে তোরা চাপিস উঁচুতে, সিঁড়ি বানাই আমরা তবু সবার নিচে। পাথর মশলা মাখিয়ে করি ঢালাই, কাজে ফাঁকে ফাঁকে দেখ বিড়ি জ্বালাই, দেখ বিড়ি জ্বালাই। ইয়ে রাজা থেকে রাজ।